আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, স্ত্রীর কাছে স্বামীর ১৭টি হক কি কি তা জেনে নেই। সংসারে শান্তি আনতে মেনে চলুন কথাগুলো। স্বামী স্ত্রী একে অপরের অঙ্গস্বরূপ, সুতরাং একে অপরের হকের প্রতি লক্ষ্য রাখবে, তাতেই দাম্পত্য জীবন সুখের হবে। আজ আমরা জেনে নিব ইসলামের দৃষ্টিতে স্ত্রীর কাছে থাকা স্বামীর ১৭টি হকের কথা। চলুন এক এক করে জেনে নেই। নম্বর ১, সর্বদা স্বামীর মন জয় করার চেষ্টা করা। নম্বর ২, স্বামীর সাথে অসংযত আচরণ না করা, স্বামীকে কষ্ট না দেওয়া। নম্বর ৩, শরীয়ত সম্মত প্রত্যেক কাজে স্বামীর আনুগত্য করা এবং শরীয়ত বিরোধী কাজে অপারগতা তুলে ধরা এবং স্বামীর সাথে নরম ভাষায় কথা বলা। নম্বর ৪, প্রয়োজনের অতিরিক্ত ভরণ পোষণ দাবি না করা। নম্বর ৫, পরপুরুষের সাথে কোনো ধরনের সম্পর্ক না রাখা। নম্বর ৬, স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঘরে ঢোকার অনুমতি না দেওয়া। নম্বর ৭, অনুমতি ছাড়া ঘর থেকে বের না হওয়া। নম্বর ৮, স্বামীর সম্পদ হেফাজত করা, সেখান থেকে কাউকে কোনো কিছু না দেওয়া। নম্বর ৯, স্বামীকে অসন্তুষ্ট করে অতিরিক্ত নফল নামাজে মশগুল না থাকা, অতিরিক্ত নফল রোজা না করা। নম্বর ১০, স্বামী মেলামেশার জন্য আহ্বান করলে শরীয়ত সম্মত কোনো ওজর না থাকলে আপত্তি না করা। নম্বর ১১, স্বামীর আমানত হিসেবে নিজের ইজ্জত হেফাজত করা, কোনো ধরনের খেয়ানত না করা। নম্বর ১২, স্বামী দরিদ্র কিংবা অসুন্দর হওয়ার কারণে তাকে তুচ্ছ না করা। নম্বর ১৩, স্বামীকে কোনো গুনাহের কাজ করতে দেখলে আদবের সাথে, সম্মানের সাথে, নরম মেজাজে তাকে বোঝানো এবং তাকে বিরত রাখা। নম্বর ১৪, স্বামীর নাম ধরে না ডাকা। নম্বর ১৫, কারো কাছে স্বামীর দোষ ত্রুটি বর্ণনা না করা। নম্বর ১৬, শ্বশুর শাশুড়িকে সম্মানের পাত্র মনে করা, তাদেরকে শ্রদ্ধা করা, ঝগড়া বিবাদ কিংবা অন্য কোনো উপায়ে কষ্ট না দেওয়া। নম্বর ১৭, সন্তানদের লালন পালনে অবহেলা না করা।
আল্লাহ তাআলা আমাদের মা বোন এবং সমাজের প্রত্যেকটি স্ত্রীকে এই গুণগুলোতে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।